সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খুবই ভালো ব্র্যান্ডের ভালো মানের একটা ওষুধ দেখাচ্ছি। আমরা পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আপনারা বিভিন্ন জন কমেন্ট করেছেন যে ভালো ব্র্যান্ডের ওষুধ কেন দেখান না, বা আপনি হয়তোবা হাবিজাবি ল্যামসেম কোম্পানি থেকে টাকা পয়সা খেয়ে তারপর বিভিন্ন ধরনের একটু নিম্নমানের ওষুধ দেখান। তো দেখুন, আসল যে বিষয়টা সেটা হচ্ছে ওষুধ সম্পর্কে জানানোই হচ্ছে আমাদের কাজ, বিশেষ করে স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওগুলো আমরা আমাদের পেজে দিয়ে থাকি। সেক্ষেত্রে বলবো যে যারা এই ধরনের অভিযোগ করেন যে আপনার ওষুধ আমরা নিম্নমানের দিয়ে থাকি, তো আমরা যে ওষুধগুলো ফার্মেসিতে চলমান বেশি বা ডাক্তার যে ওষুধগুলো লিখে বা আপনাদের যেগুলোতে জানার আগ্রহ বেশি সেই সম্পর্কিত ওষুধগুলো কিন্তু আমরা রেগুলারলি দিয়ে থাকি। সেক্ষেত্রে কোনো কোম্পানি আমাদের কাছে ম্যাটার করে না বা কোনো ব্র্যান্ড আমাদের কাছে ম্যাটার করে না। তবে যারা বলেন যে ভালো ব্র্যান্ডের ওষুধ চান তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। তো মূলত হচ্ছে এটা এসিফিক্স ট্যাবলেট, যা হচ্ছে রাবিপ্রাজল গ্রুপের ওষুধ। রাবিপ্রাজল সোডিয়াম মূলত আমরা জানি যে এ ধরনের ওষুধগুলো অত্যন্ত সুবিধাজনক একটা অবস্থানে রয়েছে। কোন কারণে? যেটা হচ্ছে এই রমজানে যাদের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বুক জ্বালা, পেট ফাঁপা, বদহজম, পায়খানাটা ক্লিয়ার হয় না, বা দেখা যায় যে আপনার পায়খানা করতে গেলে সময়টা একটু বেশি লাগে, এক দুই দিন পর পর পায়খানা হয়, অথবা আপনার দেখা যায় যে অ্যাসিডজনিত সমস্যা, সন্ধ্যার পর থেকে গলাটা বার্ন করে, জ্বালাপোড়া করে, বা রমজানের রোজা রাখতে কষ্ট হয়। অনেক অভিযোগ করেন যে আমাদের গলাটা জ্বালাপোড়া করে সন্ধ্যার পর বা দুপুরের পর থেকে খাবার খেতে পারি না। তারা ফাস্টফুড জাতীয় খাবারগুলো বাদ দিবেন, ভাজা পোড়া তৈলাক্ত খাবার বাদ দিবেন এবং এই ধরনের ওষুধগুলো খাবেন, দেখবেন ভালো একটা উপকার পাবেন। আর এটা ফার্স্ট চয়েস একমাত্র বলবো যে রমজানের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী, কারণ হচ্ছে এটা কিন্তু আপনার খালি পেট ভরা পেট উভয় ক্ষেত্রে সমানভাবে কার্যকরী এই রাবিপ্রাজল গ্রুপের ওষুধগুলো। সেক্ষেত্রে রমজানে যেহেতু আমাদের খালি পেটের ওষুধগুলো খাওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট হয়, মানে আগে ওষুধ খাবেন না আগে আপনি ইফতার করবেন, সেক্ষেত্রে বলবো যে আগে ইফতার করেন, ইফতারের পরে ওষুধটা খান, দেখবেন ভালো কাজ করবে। আর এই এসিফিক্স মূলত ভালো একটা ব্র্যান্ড বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের, এটা খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন। এটা দৈনিক এক থেকে দুইবার খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। সেক্ষেত্রে ইফতারে একটা, সেহরি একটা, মানে খাওয়া দাওয়ার পর খেলেও আপনার কিন্তু ভালো একটা কাজ করবে, অথবা খালি পেটে খেলেও কাজ করবে। আর দাম হচ্ছে এক পাতা ওষুধের দাম সত্তর টাকা এর আশেপাশে। সকলের রোজা রমজান সুস্থতার সাথে হোক এবং আল্লাহ তাআলা কবুল করুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।